বিয়ের পর এডলফ খান কি এখনো প্রেমের অফার পায় কিনা?
প্রতিদিন পাই।
আপনার চোখে স্টাইলিশ আইকন কে?
দেশে না দেশের বাইরে?
দেশে।
Adolf khan.
শালার পুত কয় কি রে, তোর চেয়ে তো হিরো আলমরে দেখতে অনেক কিউট লাগে।
তুমি ধরেই ফেলে।
আচ্ছা, আপনি নিজেকে কি ভাবেন?
আমি আমাকে অনেক বড় স্টার মনে করি।
তোর মাথা নষ্ট।
ও ভাই ঠিক কথা। এই সাকিব ভাইরে কেউ ফোন লাগাতো।
হ্যালো, কি ব্যাপার, কি হয়েছে?
বিরাট ঘটনা ঘটে গেছে এটা বলতে পারি।
গাইস, কয়েকদিন আগে জায়েদ খান যা করলো,
তোর সাহস দেখে মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই।
এখন আবার আছে এডলফ খান, যে নিজেকে দেশ সেরা স্টার দাবি করে।
আমাকে অনেক বড় স্টার মনে করি।
এটা আবার কে রে? এটা তো এডলফ খানের মতো লাগতেছে।
কথা সত্য।
খারা তো আরেকবার দেখি। সত্যি তো এটা তো এডলফ খান। আরে শালা, নিজের সুদর্শন পুরুষ দাবি করো আর এখন মেয়ে সাজছ।
লজ্জা লাগা দরকার।
এ ভাই, এরা কেউ সেবুদার কাছে পাঠায় দাও।
সঠিক বলেছেন।
এই মেয়েটাকে ধরে আমার কাছে পাঠিয়ে দাও।
আপনি কি এখনো প্রেমের অফার পান?
প্রতিদিন পাই।
আচ্ছা, আপনাকে কি ছেলেরা অফার করে?
করে, সেলিব্রিটিদের সবাই করে।
এবার আমি ক্লিয়ার। এই শালা, ওহ থুকু, এই শালির
কি বলছিস তুই?
আরে আবার ভুল হয়ে গেল।
ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা, তোরে আমি কি ডাকবো, তুই ছেলে না মেয়ে? আমি তো কনফিউশনে পড়ে গেলাম। তুই তো হাফ লেডিস, তাই তো তোরা ছেলেরাও প্রপোজ করে।
আহারে, কি কন?
আমি বুঝি না কি দেখে এর সুদর্শন পুরুষের পুরস্কার দেওয়া হয়েছে।
খোঁজ নাও, ঘটনা কি?
পরের বার আমিও আবেদন করব সুদর্শন পুরুষ হওয়ার জন্য। তো গাইস, এই হচ্ছে বর্তমান আমাদের রুচি। আমরা এডলফ খানের মতো হাফ লেডিসকে সুদর্শন পুরুষ দাবি করতে পারি।
এটা কোনো কথা?
কথা সত্য।
আর কিছু বললাম না, আজকের ভিডিও এই পর্যন্ত।
কেসা লাগা মেরা মজাক?
তো এরকম আরো মজার মজার ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।